মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আবারও বিশ্বমঞ্চের আলোচনার কেন্দ্রবিন্দুতে। কারণ ইসরায়েল ও হামাসের চলমান সংঘাতের মধ্যেই আবার আলোচনায় অস্ত্রবিরতির নতুন চুক্তি। এই চুক্তির অংশ হিসেবে হামাস প্রস্তুত ৩৪ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে। তবে বর্বর ইসরায়েলের পক্ষ থেকে এখনও পাওয়া যায়নি যুদ্ধবিরতির কোনো নিশ্চিত বার্তা। সূত্র বলছে, এই চুক্তির মধ্যস্থতায় কাজ করছে যুক্তরাষ্ট্র ও কাতার। হামাসের এক কর্মকর্তার বক্তব্য অনুযায়ী, চুক্তির প্রথম পর্যায়ের বন্দি বিনিময়ে গাজায় আটকে থাকা নারী, শিশু, বৃদ্ধ ও অসুস্থদের মুক্তির পরিকল্পনা রয়েছে। তবে তাদের দাবি, এই মুক্তি নিশ্চিত করতে এবং বন্দীদের সঠিকভাবে চিহ্নিত করতে প্রয়োজন এক সপ্তাহের শান্তিপূর্ণ পরিবেশ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তবে হামাসের শর্ত বেশ জটিল। তারা দাবি করছে, বন্দীদের মুক্তির বিনিময়ে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার জরুরি। ৭ অক্টোবরের হামলার পর ইসরায়েল থেকে ২৫১ জনকে জিম্মি করা হয়, যার মধ্যে ৯৬ জন এখনও অবস্থান করছেন গাজায়। ইসরায়েলের দাবি, এর মধ্যে ৩৪ জন বন্দী মারা গেছেন। এই চুক্তিকে কেন্দ্র করে ইসরায়েলের সংগঠন Hostage and Missing Families Forum সোমবার একটি বিবৃতি দিয়েছে। তারা সব বন্দীদের মুক্তি এবং প্রয়োজনে মৃতদের সঠিকভাবে ফেরানোর দাবি জানিয়েছেন। সংগঠনটি দ্রুত চুক্তি স্বাক্ষরের আহ্বান জানিয়ে বলেছে, এখন আর সময় নষ্টের সুযোগ নেই, চুক্তি এখনই করতে হবে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, বন্দীরা জীবিত নাকি মৃত এ বিষয়ে হামাস এখনও স্পষ্ট কোনো তথ্য দেয়নি। তবে হামাস জানিয়েছে, তারা ইসরায়েলের আগে দেওয়া তালিকা অনুযায়ী বন্দি মুক্তি দিতে প্রস্তুত। যুদ্ধবিরতি নিয়ে এমন আলোচনা নতুন নয়। গত বছরের শুরু থেকেই চলছে এই আলোচনার রঙ্গনাটক। বছরের শুরু থেকেই জাতিসংঘ উত্থাপিত বেশিরভাগ প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র, আর কাতার ও মিশরের প্রস্তাবনাগুলোও নেতানিয়াহুর নেতৃত্বে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। তবে বর্তমান চুক্তি কি সংঘর্ষের অবসান ঘটাবে, নাকি এটি শুধুই একটি ক্ষণস্থায়ী উদ্যোগ, তা সময়ই বলে দেবে। Howlader Shamim, RTV.